বেসনের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, চিনি দিয়ে দিলাম সামান্য, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম সামান্য। অল্প অল্প করে জল দিয়ে বেসনটা ফেটিয়ে নেব। বেসনটা ফেটিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম সজনে ফুলগুলো। হাত দিয়ে চটকাবো না বন্ধুরা, জাস্ট হালকা হাতে মিশিয়ে নেব। কড়াইয়ে সর্ষের তেল গরম হতে দিয়ে দিয়েছি। এখানে আমি সর্ষের তেলে ফ্রাই করব, তোমরা চাইলে সাদা তেলেও ভেজে নিতে পারো। দিয়ে দিলাম কিছু কাঁচা লঙ্কা কুচি। এখন একটা একটা করে বড়াগুলো ছেড়ে দেবো। হালকা হাতে উল্টে পাল্টে বড়াগুলো ভেজে নেব। এক ব্যাচ ভেজে তুলে নেওয়ার পর আবারও এক ব্যাচ তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি, অবশ্যই আঁচটাকে কমিয়ে রেখে।
ধনেপাতার চাটনি দিয়ে আমি সার্ভ করে নিয়ে এসেছি। তো বন্ধুরা, তোমরাও এইভাবে বাড়িতে বানাও এবং অবশ্যই আমাকে কমেন্ট করতে ভুলো না। আর হ্যাঁ বন্ধুরা, রেসিপি আসতে এখন একটু একদিন দুদিন দেরি হয়ে যাচ্ছে, প্লিজ তোমরা ক্ষমা করো। তো আজকে এই পর্যন্তই, ফিরে আসছি আবার অন্য কোনো দিন অন্য কোনো জিভে জল আনা রেসিপি নিয়ে। আর তোমরা কী ধরনের রেসিপি দেখতে চাইছো প্লিজ সেটাও আমাকে কমেন্ট করে জানিও। তো আজকে এই পর্যন্তই, টাটা।